আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একটু অন্যরকম ভাবে মুরগি ভাজবো। আমি তো ধরে নিচ্ছি, তারপরে পানি আছে এই যে এই দুটা রান রাখছি দুই ছেলের জন্য। তো ফার্স্ট এটার মধ্যে হচ্ছে লেবুর রস, এই যে লেবুর রস দিলাম, কারণ টমেটো সস নাই কেন। লেবুর রসটা নিয়ে লেবুর রসটা ফার্স্টে ভালো মতো মাখে নিই। এর মধ্যে দেবো পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ, দুইটা তিনটা কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। তারপরে এটার মধ্যে দেবো লবণ। আজকে একটু গ্রিলের মতো করে ভাজবো মুরগি, কারণ ব্রয়লার মুরগি কেউ কি খাইতে চায় না, রান্না খাইতে চায় না, ভাইটা রান্না করলেও খাইতে চায় না, কারণ ব্রয়লার মুরগিতে কোনো স্বাদই লাগে না। এর মধ্যে হালকা একটু গরম মশলা দেবো, গরম মশলা পাউডার, বেশি না, হালকা। তারপরে দেবো একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আর যে মাংসের যে ঘ্রাণটা থাকে এই ঘ্রাণটা থাকে না, যেহেতু ব্রয়লার মুরগি। ধনিয়ার গুঁড়ো দেওয়ার দরকার নেই আজকে, সামান্য একটু হলুদ, একটু সরিষার তেল ব্যবহার করবো। সরিষার তেল, এখানে আরো মশলা যাবে, এখানে আরো মশলা যাবে। এবার দেবো হচ্ছে মুরগির মশলা, কারণ আমি আদা রসুনের পেস্ট দিইনি, আদা রসুন আর করতে মন চাইতেছিল না, তো মুরগির মশলা পুরোটা দেবো না, অর্ধেক দেবো, এটুকু হবে, আর লাগবে না মুরগির মশলা। কারণ এরপর আমি এটা কি বলে তান্দুরি চিকেন মশলা, এটা ছিল ঘরে, ভাবলাম এটা একটু দিয়ে দিই, এটা দিলে অন্যরকম ফ্লেভার আসে। এই দিলাম, বেশি পরিমাণ দেবো না। এবার এটা ম্যারিনেট করে নেবো।
মাংস এই দুটাই রাখছি একটু বড় বড়, আর সব ছোট ছোটই, সমস্যা নেই। ম্যারিনেট করা থাক। এর ভিতরে আমি যেটা করবো, ভাত বসাই দিই। ভাত আছে আছে অনেকটা, অল্প একটু শর্ট পড়তে পারে, এর জন্য ভাতটা ভাবলাম বসাই দিয়ে ম্যারিনেট করতে দিলাম। কিছুক্ষণ থাকুক মশলাগুলো। তো ভাত অলরেডি অনেক অনেকটা মানে এক পর্ব শেষ, এখন আরেক পর্ব চলতেছে। তো এবার একটু চুলাটা কমাই দিই, কারণ মশলাটা পুড়ে যায়। তো দেখাও তো খুব বেশি মশলা দিয়ে রাঁধি নাই, কারণ বাচ্চারা খাবে, আমি এমনি খুব বেশি একটা মশলা ব্যবহার করি না, যতটুকু প্রয়োজন হয় ততটুকু। এটা একটু ভালো মতো সিদ্ধ হইতে দিব, তারপরে একটু বাড়াই দিব, তারপরে যে যে গ্রেভিটা আছে এটা একটু ভাজা ভাজা করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, বেশি একটা ভালো হয়নি আমি জানি, যতটুকু পারি আমি ততটুকু করার চেষ্টা করি। আর আজকে এভাবে মুরগিটাই করলাম, কারণ মুরগি রান্না করলে আমার ঘরের পরবর্তীতে কেউ খাইতে চায় না, আর মুরগিটা খাইতে যায়, যার কারণে আজকে এরকম করে ভাজলাম। আর অনেক মশলাপাতির দরকার থাকে, সেগুলো নাই, আর থাকলেও দিতাম না, তার কারণে আমি কম মশলা ব্যবহার করেছি, কারণ যেহেতু পোলাপান খাই তো সমস্যা হইতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে, এর জন্য অল্প অল্প মশলা দিই, অল্প অল্প মশলা দিয়ে রান্না করি। আর এখানে যদি বারবিকিউবের মশলাটা পুরোটা দেওয়া যাইতো তাহলে এটা সেন্টটা আরো সুন্দর আসতো, ভালো আসতো রান্নাটা। তো যাই হোক, পুরোটা মশলা আমি দিয়ে নিই, ওইটাতে আরো দুইবার হয়ে যাবে আমার, এর জন্য এটা হতে থাকুক। এরকম ভাবে আমি প্রায় দশ মিনিট এর মতো রান্না করবো, তারপরে একটু মানে চুলাটা বাড়াই দিয়ে আবার করবো। এটা এখন থাক আপাতত। তো মোটামুটি আজকে আজকে রান্না শেষ, ভাত রান্না করলাম, ডাল গরম করলাম, সব রান্না শেষ। একটু পরে খাবার দিয়ে দিব, খাবার খাওয়ার সময় আবার আসতেছে আপনাদের সামনে।